হুজুররা মেরাজকে আরেক রকম বলে, আমি আরেক রকম বলি। মেরাজকে হুজুররা একরকম বলে, আমি আরেক রকম বলি। জানি না আমার সাথে হুজুররা একমত হবে কি হবে না। দিনের চাকা ঘুরতেছিল, দিন যায় সপ্তাহ পার হইতেছিল, সপ্তাহ পার হইয়া মাস, মাস পার হইয়া বৎসর, হাঁটি হাঁটি পা পা শুরু হয়ে গেছে। তো আমেনা কোলে নিয়ে কাঁদতেছিল, সবাই জিজ্ঞাসা করতেছিল কাঁদিস কেন? তা বাচ্চা হাঁটতে শিখলে মা বাবা সবচেয়ে বেশি খুশি হয়। আমার কলিজার টুকরা হাঁটতে শিখছে, কিন্তু আব্দুল্লাহ নাই। বাপ যদি থাকতো তাহলে আঙ্গুল ধরে হাঁটার গতি বাড়াইতো, বাজারে নিয়ে যেত, রোডে ছাড়তো, মাঠে ছাড়তো, ঘাটে ছাড়তো, মানুষকে দেখাইতো আমার কলিজার টুকরা হাঁটতেছে। একদিন দৌড়াবে, একদিন আমার কাঁধে কাঁধ লাগাবে, একদিন আমার পক্ষ হয়ে লাঠি ধরবে। আজকে তো আব্দুল্লাহ নাই, কে গতি বাড়াবে? আমার মন বলে, তাখাইয়ুল বলে, কোরআনের আয়াত দেখলে আল্লাহ মনে হয় চলে আসছিলেন, আমেনা কাঁদিস না, আব্দুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাইতো? মক্কার অলি আর গলি দুটাই তো মক্কায় বড় বড় মেলা, একটা ওকাজ আর মাজান্না। দূরে নিয়ে গেলে নানার বাড়ি মদিনা মোনাব্বরায়, আসতে দে ঘুরার সময়, আমি রব আইসা বন্ধুকে ঘুরাইতে নিয়ে যাব। কোরআন মনে হয় এটাই বলে, হুয়াল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। কোরআন মনে হয় আমাকে এটাই বুঝায়, আমেনাকে সান্ত্বনা দেওয়ার জন্য মনে হয় ঘুরার সময় চলে আসছে। আল্লাহ আইসা বন্ধুকে নিয়ে গেছেন মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, ওইখান থেকে প্রথম আকাশ দেখাইছেন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সাত আকাশ দেখাইছেন, বাইতুল মামুর দেখাইছেন, সিদরাতুল মুনতাহা দেখাইছেন, লৌহ দেখাইছেন, কলম দেখাইছেন, জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, আর বাকি কি? আরশ উঠায় আরশের উপরে নিয়ে গেছেন, এটাও দেখেন। তারপরে বাকি কি? কুরসি, কুরসিও দেখাইছেন। তারপরে বাকি কি? কাবা কাউসাইনি আও আদনা, পাশে বসায় নিজেকে দেখায় পাঠায় দিছেন। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ আদর্শ হিসাবে পাঠাইছে আল্লাহকে পাওয়ায় দেওয়ার জন্য। আফসোস, উম্মত যদি নবী চিনত, উম্মত যদি আল্লাহ চিনত, রব্বে কাবার কসম, এতটুক সময়ের ভিতরে রাত্র 12টা পড়ায় 11:45 বাজতে চলছে, আর লম্বা করতে চাইতেছি না। যদি আরো আগে আসতাম হয়তো 2-3 ঘন্টা পাইলে হয়তো আপনাদেরকে কিছু দেওয়া যেত। আবার যদি জীবনে কোনোদিন সুযোগ থাকে, বাইচা থাকি, তাহলে আবার শোনাবো। কিন্তু আজকে তো এতটুকু শোনাবো অবশ্যই যে নবী মেরাজে যাই আমাদেরকে বলেন নাই, দুনিয়ার কোনো ক্ষেত্রে বলেন নাই, কোনো দোয়ায় বলেন নাই, কোনো সময় বলেন নাই, কোনো কদমে বলেন নাই। 24 ঘন্টা যার চোখে পানি থাকতো উম্মতের জন্য। মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরা কাতাবকি, আপনাকে তো শুধু কাঁদতেই দেখি, কাঁদেন কেন?
পানি তো কখনো শুকাইতে দেখি না। বলছে উম্মতের জন্য আমার কান্না জিবরিল, উম্মতের জন্য। কিভাবে বললে যে রায়পুরের মানুষ বুঝবে আমি জানি না। মৃত্যু লগ্নে দুনিয়ার থেকে চলে যেতেছেন, যার নয়টা ফ্যামিলি, এক ঘরেও কিছু ছিল না খাওয়ার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, খাওয়া তো দূরের কথা, বাতি জ্বালানোর মতো তেল ছিল না, যদি থাকতো তাইলে খিদা নিবারণের জন্য পান করে নিতাম, পান। 9 ফ্যামিলি, হাসান হোসাইন ক্ষুধার্ত, আলী ফাতেমা ক্ষুধার্ত। হাসান হোসাইন চিনেন না আপনারা? কে চিনেন? হ্যাঁ, কি চিনেন? শুধু নাতি দয়, তাই না? দুইজন আয়েশা আল্লাহ রসুলকে বলতেছে, ছোট ছোট 5-6 বছরের বয়স, বলতেছে নানা যান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম? আল্লাহ রসুল সাদা সিধা জবাব দিছে, আমি উত্তম, আমি সৃষ্টির সর্দার, আমি উত্তম। দুই ভাই হাসতে হাসতে কুটা কুটা জিজ্ঞাসা করছে হাসো কেন? কয় জবাব হয় নাই। তো তাহলে উত্তম কে? আমরা দুই ভাই। তাই কিভাবে? আমাদের আম্মাকে চিনেন? তো বলছে বলো। তো আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মুকা লাইসা বিশাই, আমার আম্মার সামনে আপনার আম্মা কিছুই না। আমাদের আব্বাকে চিনেন? বলছে পরিচয় দাও। দিয়া বলছে আমার আব্বার সামনে আপনার আব্বা আবু কালাইসা বিশাই, আপনার আব্বা কিছু না। আমাদের নানা জানরা চিনেন? আমাদের নানা জানের সামনে আপনার নানার নামও মানুষ জানে না। তা আল্লাহর রসুল দুজনকে উঠাইছেন, বুকে জড়াইছেন, চুমা দিতে দিতে গাল ভিজায়া দিয়া বলছে মাইনা নিলাম তোমরাই উত্তম। ওই হাসান হোসাইন ক্ষুধার্ত, এদের জন্য চোখে পানি না। জিবরিল জিজ্ঞাসা করছে এখনো কাঁদেন? ওয়ান্তা ইলা রফিকিল আলা, এখনো কাঁদেন কেন? আপনি তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন। ঊর্ধ্ব জগতে খুশির বন্যা চলতেছে, হাবিব ইয়াসিলুল হাবিব, বন্ধু একটু পরেই বন্ধুর কাছে চলে আসবে। খুশিতে ঊর্ধ্বে জগৎ হুল্লুর চলতেছে, খুশি আর খুশিতে আত্মহারা হয়ে যেতেছে ঊর্ধ্ব জগতে। বন্ধু চিরদিনের জন্য বন্ধুর কাছে চলে আসবে, আপনি কাঁদেন। বলছে ফামান লিবাদিলি উম্মতি, এক প্রশ্নের জবাব এখনো বাকি, আমার পরে আমার উম্মতকে কে দেই খারাপ। ও বাংলার মানুষ, এই জমিন উল্টায়া যাওয়া দরকার ছিল, উল্টায়া যাওয়া। আমি দেখাইতেছি যেই জমিনে সন্তানের হাতে বাবা টুকরা টুকরা হয়ে নিক্ষিপ্ত হয়, রব্বে কাবার কসম এটা উল্টায় যাওয়া দরকার ছিল, কিন্তু উল্টাইতেছে না একটা কারণে, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ অঙ্গীকার করছে কোরআনে, বন্ধু আপনি থাকাকালীন আমি আপনার উম্মতকে সমূলে ধ্বংস করব না, নাইলে এই উম্মত ধ্বংস হয়ে যাওয়ার কথা ছিল। আপনার উম্মতকে আমি ধ্বংস করব না, আপনি উপস্থিত থাকাকালীন আমি আপনার উম্মতকে ধ্বংস করব না। আপনি বলবেন নবীজি উপস্থিত কোথায়? আমি বলবো উপস্থিত রওজায় আথারে, এখনো হায়াতুন নবী, এখনো জিন্দা। ওইখানে যে সালাম দিলে শুনে জবাব দেয়, এখনো আমাদের ভিতরে আছে। নাইলে আপনি মদিনা মুনাওয়ারায় যায় সালাম দেন তো দেন কাকে? হায়াতুন নবী কবরে জীবিত এখনো আছে, এই জন্য বেঁচে গেছি। নাইলে সন্তানের হাতে মা বাবার জান আর ওই জমিন থাকে, একটা না ডজন না, মিডিয়ার কয়টা আসে? আজ পর্যন্ত কত মা বাবার জান গেছে এই দেশের মুসলমান সন্তানের হাতে। রাগ হয়েও না যুবক, নেটের পয়সা না পাইলেই মা বাবার গলার ভিতরে পা দিয়া ধরো, ঠিক না? হ্যাঁ, প্রবাসে বাপ থাকে, মাস যাইতে না যাইতেই ফোন শুরু হয়, 6 মাস পর পরই বায়না ধরা হয়, নতুন ব্র্যান্ডের মোবাইল আসছে, বন্ধুদের হাতে আছে, আমার হাতে না থাকলে কেমনে হয়? বাইক কেনার জন্য বাপকে পাগল বানায় ফেলে, ঠিক না? হ্যাঁ, রাগ হয়ে গেল, বাপকে অকথ্য ভাষায় গালাগালি করে বাইক কিনা না দিতে পারলে। আমরা শুনি তো, প্রবাসে যাই তো, দেখা তো হয়, ওই জমিন টিকা থাকবে শুধু মোহাম্মদুর রাসুলুল্লাহর কারণে টিকা আছে, যে মৃত্যু লগ্নে আমাদের জন্য চোখের পানি ছাড়াইয়া গেছে, এখনো কবরে জড়াইতেছে। এখনো আমি ইচ্ছা করলে আনতে পারি এইখানে পুরা জামাত, এখনো কবরে জড়ান। বাংলাদেশের জামাত দেখছে আল্লাহর রসুল হাতিমে কাবায় পড়া কানতেছে, জিজ্ঞাসা করছে ইয়া রাসূলুল্লাহ কাঁদেন কেন? এই জন্য আমি বড় জোর দিয়া বলি, বাংলাদেশের মানুষ সরল সহজ, উম্মতের জন্য কাঁদি, সরল সহজ আমার উম্মতদেরকে মানুষ ছিনায় নিয়ে যাইতেছে, এদের ইমান ছিনায় নিয়ে যাইতেছে। কেউ স্লোগান দিতেছে ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো, যে যেমনে পারতেছে আমার উম্মতের ইমান ছিনায় নিয়ে যাইতেছে। এই জন্য আমি কাঁদতেছি, এখনো কবরে কাঁদে। ওলামা বলুক কাঁদে কি কাঁদে না, কিয়ামতের দিনও কাঁদবেন। রাগ হয়ে যায় না। আমার পাশে যারা বসা আছেন, দুনিয়ার লাইনের পদস্থ, একটা ইউনিয়ন চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি আমার জাতি। ইউনিয়ন পরিষদের আমাদের নবীজিকে কিয়ামতের দিন মাকামে মাহমুদের চেয়ার দেওয়া হবে। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ আসা আইয়াব আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। কবরে আথার থেকে উঠবে, মাকামে মাহমুদে যাবে, আল্লাহ চার পাশে বসায় রাখবে, নিজের ডান পাশে। বলবে বন্ধু বসেন না, হাত রাইখা দাঁড়ায় থাকবেন। বলবো আমি বসবো না। আল্লাহ জিজ্ঞেস করবে কেন বসবেন না? বলে আমাকে বসায় কি করতে চান? আমি যদি বসি তাহলে আমার পিপাসিত উম্মতকে পানিকে পান করাবে, আমি যদি বসি তাহলে মিজানের পাশে যায়া উম্মতের দাড়ি পাল্লা কে দেখবে? যদি সামনে ঝুঁকে তো আলহামদুলিল্লাহ, যদি সামনে না ঝুঁকলো তো আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন, একটা না কয়েকটা আপনি প্রতিশ্রুতি দিছেন, সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি আমাকে রাজি করা ছাড়বেন। আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন লা ইউখজিকা ফি উম্মতি, আপনি উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না। আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন সাল তু তা সাফি তু সাফা, আমি চাইলে নাকি দিবেন, আমি সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন। আমি বসবো না, আমি তো মিজানের ওইখানে ছুটা যাব। যদি দাড়ি পাল্লা সামনে না ঝুঁকলো তাহলে আমি হাত উঠায় দিয়া ঝুঁকায় দিব, আমি বসবো না। ওইখান থেকে পলসেরাতে ছুটা যাব, ওইখান থেকে পলসেরাতে যে ছুটা যাব। যদি পার না হইতে পারে, জীবনে যদি আমার উপরে একবারও দুরুদ পড়া থাকে, আমি দুরুদের গাঁটটি দিয়া পার করায় দিব। যে মাকামে মাহমুদের মতো চেয়ার পায়া আজকে দুনিয়া দেখা বুঝানো যাইতেছে না মাকামে মাহমুদ কি চেয়ার। মাকামে মাহমুদ পেয়েও বসবে না। কার জন্য? উম্মতের জন্য। সমস্ত নবীরা কিয়ামতের দিন নাফসি নাফসি করবে। কিতাবে আছে মুসা আলাইহিস সালামের মতো নবী চিৎকার দিবে আর বলবে লা আসআলুকা উখতি ওয়ালা আসআলুকা উম্মি, মাকেও চাই না, বোনকেও চাই না, আসআলুকা নাফসি, আমাকে বাঁচান। জিবরিলের মতো মানুষ মাটিতে পড়বে আর চিৎকার দিয়ে বলবে রব্বি সাল্লিম সাল্লিম। ওই দিন এক আওয়াজ কিয়ামতের মাঠে থাকবে, আর দ্বিতীয় কোনো আওয়াজ থাকবে না।